বিসমিল্লাহির রহমান রহিম। সম্মানিত প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। সুখবর, সুচিকিৎসার জন্য এক দারুণ সুখবর।
সুখবর, আপনারা জেনে খুশি হবেন যে এখন থেকে শনি ও মঙ্গলবার দুপুর তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত সংচাইল বাজার দেবিদ্বার সাদ ফার্মেসিতে রোগী দেখবেন। মেডিসিন, বাত ব্যথা, চর্ম ও শিশু রোগে অভিজ্ঞ মোহাম্মদ সাইমন ইসলাম।
হ্যাঁ, Mohammad Saimon Islam, D M F Dhaka, general practitioner, প্রাক্তন প্যালিয়েটিভ কেয়ার সহকারী, পিজি হাসপাতাল, ঢাকা।
মোহাম্মদ সাইমন ইসলাম যে সকল রোগী দেখবেন, যেমন অ্যালার্জি, দাউদ, ব্রণের দাগ, চোখের নিচে কালো দাগ,
খোসপাসরা, একজিমা, মেজতা, চুল পড়া এবং বর্তমান সময়ের মহামারী রোগ স্কাবিসের সঠিক চিকিৎসা করা হয়।
রোগী দেখার চেম্বার সাদ ফার্মেসি, স্থান সংচাইল বাজার দেবিদ্বার।
রোগী দেখার সময় শনি ও মঙ্গলবার দুপুর তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। মনে রাখবেন প্রিয় এলাকাবাসী, রোগী দেখার সময় শনি ও মঙ্গলবার দুপুর তিনটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত।
মনে রাখবেন প্রিয় এলাকাবাসী, চিকিৎসা শুধু বাঁচার জন্য নয়, চিকিৎসা সুস্থ সুন্দর জীবনযাপনের জন্য। তাই এই চিকিৎসকের চিকিৎসার সেবা নিন, সাদ ফার্মেসিতে আসুন, সুস্থ সুন্দর জীবনযাপন করুন।